দেখুন, এটা নওশাদ সিদ্দিকীও বারবার বলেছেন, ভোটে কি লিড হবে না হবে সেটা সাধারণ মানুষের উপরে। প্রত্যেক মানুষের অধিকার আছে ভোটে দাঁড়ানোর, তিনি দাঁড়াবেন ওই লোকসভা কেন্দ্র থেকে। উনি এও বলেছেন, দল যদি অনুমতি দেয় আমি দাঁড়াবো। এখন কি ভোটে লিড হবে তার থেকে অনেক বড় প্রশ্ন আইএসএফ সামনে এনে হাজির করেছে। একটা শুধুমাত্র নওশাদ সিদ্দিকীকে ডায়মন্ড হারবারে দাঁড়ালে কি পরিমাণ ভয়ের বিষয় আছে সেটা তো আমরা স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে দেখতেই পাচ্ছি। তাছাড়াও যে কথাটা আমি আজ বললাম যে আজকে যে শাসক দল এত ভয় পেয়েছে তার একমাত্র কারণ, সবচেয়ে বড় কারণ, পঞ্চায়েত ভোটে এতগুলো সিট পেয়েছে, হ্যাঁ পেয়েছে, এটা একটা record. Indian express পর্যন্ত এটা ছেপেছে যে প্রথমবার গ্রাম পঞ্চায়েত ভোট লড়ে বাংলার মতো জায়গায় এত সন্ত্রাস উপেক্ষা করেও 400-র বেশি সিট পেয়েছে। তার চেয়েও বড় যেটা বিজয় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে, সেটা হলো যে মানুষ যে কোনো রাজনৈতিক দলকে বিশ্বাস করতে ভুলে গেছিল, এখন মানুষ একটা দল পেয়েছে যাকে মানুষ বিশ্বাস করে। শুধু মানুষ কেন, এই দলের শীর্ষ নেতৃত্বকে এক বছর আগে আমাদেরকে জেল খাটিয়ে এই শাসক দলও বুঝে গেছে যে এরাও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে বিশ্বাস করে যে এরা কোনোদিন বিক্রি হবে না। অতএব এইটাই ওদের মেন ভয়ের জায়গা। তা তো দেওয়া হয়েইছে আমাদের পক্ষ থেকে, আইএসএফের পক্ষ থেকে। নওশাদ সিদ্দিকী ভাইজান যা বলার সেটা বলে দিয়েছেন। আমাদের খবর হচ্ছে যে এরা যে কত বড় দুর্নীতি করছে বা করে চলেছে, করেছে, এটা মোটামুটি বাংলার মানুষ সবাই জানেন। আমরা এখন সেটা কোর্টে প্রমাণযোগ্য, কোর্টে প্রমাণযোগ্যতাটা একটা সময়ের বিষয়। সেই কোর্টে প্রমাণ করার জন্য দ্বিতীয় যে জায়গাটা বলার, কোর্টে প্রমাণ করার জন্য আমাদের ট্যাক্সের টাকা এত বড় বড় দপ্তরগুলো ইডি, সিবিআই এরা আছে, তো এরা কি করছে? আমাদের ট্যাক্সের টাকা নিয়ে এতদিনও কনভিক্ট করতে পারছে না কেন? আজকে এত বড় বড় সমস্ত মন্ত্রীরা জেলে, এখনও দাঁড়িয়ে বিচারপতিদের পক্ষ থেকে বলা হচ্ছে যে তদন্ত এই সময়ের মধ্যে শেষ হোক, তার জায়গা আসুক, কারণ এরপরে তো আর বেশি দিন আটকে রাখা যাবে না। জামিনের জন্য তো তাদের পক্ষের, কারণ এটা যে কোনো মানুষেরই অধিকার যে বিচার প্রক্রিয়া চলবে কিন্তু জামিন পাবে। তাহলে জামিন যে দেওয়া হচ্ছে না, তার পেছনে গ্রাউন্ড যে তদন্তটা চলছে তার কবে শেষ হবে? তাহলে আমাদের ট্যাক্সের টাকা নিয়ে ইডি, সিবিআই এত বড় বড় সংস্থাগুলো এরা কি করছে? কেন এরা এত বড় দপ্তর থেকেও এদের অভিযোগগুলোকে প্রমাণ করতে পারছে না? তো দিনের আলোর মতো ক্লিয়ার। তাহলে ভেতরে কি অন্য গল্প আছে? এই জিনিস কিন্তু সাধারণ মানুষ আজ নয়তো কাল তুলবেন, কারণ সিবিআই এর যে সাকসেস রেট আমাদের বাংলাতেও এর আগেও দেখা গেছে অত্যন্ত খারাপ, সারা ভারতবর্ষ জুড়েই খারাপ। অতএব শুধু অ্যারেস্ট করে একটা ভোটের বাজার ইয়ে করলাম, এটা করে কোনো লাভ হবে না। বাংলার মানুষ বিচার চায়।